গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল সাতটা কুড়ি বাজে। তা আমি তো কলতলায় বসেই ব্লগটা শুরু করলাম। ঠাকুরের বাসনগুলো মাজা ধোয়া করছি, উপরের ঘরে কাজকর্মগুলো সেরে এই নিচের ঘরে আসলাম, ঠাকুরের বাসনটা ধুয়ে তারপরে যাব আবার রান্নাঘরে। তো সকালবেলা থেকে যেহেতু ভিডিও শুরু করেছি তখন তো আমার কাজকর্মের সাতকাহন তোমাদেরকে শোনাতেই হবে। আর এই কলতলায় বসে চোখে মুখে একটু জল দিলাম, সেই জন্যই চোখে মুখে জল দেখতে পাচ্ছ। ভাবলাম ভিডিওটা শুরু করি। কাজে কর্মে একবার যদি সেই ঢুকে যায় না, একটার পর একটা কাজ চলতেই থাকে, তো অনেক সময় ওই কারণে না ব্লগ শুরু করতে অনেক দেরি হয়ে যায়।
ঠাকুরের বাসন তো বেশিরভাগ সময় আমি রাতের বেলার দিকেই মেজে রাখি, কিন্তু আজকে তেঁতুল দিয়ে মাজবো, ওই জন্য কালকে রাতের বেলা আর বাসনগুলো মাজিনি। এবার দেখো পাশের দোকানে গেলাম তেঁতুল আনতে, কিন্তু ওদের দোকানে তেঁতুল নেই। এইটুকু তেঁতুল আমাকে বাসন ধোয়ার জন্য দিল। ওদের দোকানে এখন অনেক কিছুই পাওয়া যায় না, কারণ ওই দোকানের যে আর কি ভদ্রলোক উদয়দা, উনি তো এখন থাকে না, উনি কলকাতায় কাজ করে।
ওই কারণে ওদের দোকানে এখন আর আগের মতো অত বেশি মাল তোলে না। সে যাই হোক, ঠাকুরের বাসনটা আমি ধুতেও পারিনি, এর মধ্যে দেখলাম মোটরে জল নেই। এবার ঘরে গিয়ে আমাকে আবার মোটর চালাতে হবে। তো বাসনগুলো ওইভাবেই ওখানটাতে ফেলে রেখে ঘরে চলে আসলাম, মোটরটা চালিয়ে দিলাম। সিঙ্কের মধ্যে এঁঠো বাসন রয়েছে, সেগুলোও আমাকে এখন মাজতে হবে। আর কালকে রাতের বেলা এই সবজিগুলো কেটে রেখেছিলাম। কালকে রাতে এই সবজিগুলো নিয়ে এসছে, তো বসে বসে সবজিগুলো কেটে রেখেছিলাম, কিন্তু এগুলো আর গুছিয়ে রাখা হয়নি। এখন এগুলো গুছিয়ে রাখবো। মোটরটা দশ মিনিট ধরে চলছে, কিন্তু এখন অবধি কল থেকে জল পড়ছে না। আমি এই সমস্ত কাজগুলো করছি আর বারবার উঠে উঠে গিয়ে দেখছি কলে জল আসলো কি না। দশ মিনিট হয়ে গেছে, এখন অবধি কল থেকে জল পড়ছে না। আমাদের জলে প্রচুর আয়রন, যার জন্য এই সমস্যাটা প্রায় দিনই হয়, মানে কলে জল আসতে সময় লাগে। কলে জল নেই বলে আমি কোনো কাজ করতে পারছি না, আমার অনেক সময় নষ্ট হলো। এই সবজি গোছানোর কাজটা আমি দুপুরবেলা রান্না করতে করতে করে নিতাম, রান্না বসিয়ে দিতাম, সেই সময় আমি এগুলো সব গুছিয়ে রেখে দিতাম। কিন্তু এখন এই জলের জন্য আমি না পাচ্ছি ঠাকুরের বাসন মাজতে, না পাচ্ছি এঁটো বাসন মাজতে, না পারছি সবজিগুলোকে ভালো করে ধুয়ে রাখতে। চাল ডাল কিছুই এখন আমি ধুতে পারছি না। দশ মিনিট পরে কলে জল আসলো, তারপর আমি এখন এঁটো বাসনটা ধোয়া শুরু করেছি। এরপরে আমি ঠাকুরের বাসনটা ধোবো। তো এর মধ্যে না মোটর ভরে আবার জল পড়েছে। মোটরে তো ঠিকঠাক মতো জল ওঠে, কিন্তু সেই জলটা কল থেকে পড়তে অনেকটা সময় নেয়। তো আমি ভাবলাম যে কল থেকে তো এইমাত্র জলটা পড়তে শুরু করেছে, আমি কিছুক্ষণ পরে মোটরটা বন্ধ করব, আর একটু জলটা উঠুক তারপরে বন্ধ করব। কিন্তু ট্যাঙ্কি তো ভরে গেছে এর মধ্যে। আর আমাদের এই জলের ট্যাঙ্কি যদি একবার ভরে যায়, অনেক সময় ধরে জল পড়তেই থাকে, ওই জন্য আগে আগে বন্ধ করে দিতে হয়।
তা না হলে অনেক সময় ধরে দেখি জল সেই পড়তেই থাকে, অনেক জল নষ্ট হয়। তো আজকেও তাই হয়েছে। রান্নাঘরের বাসনগুলো মেজে তারপর গ্যাস ওভেন পরিষ্কার করা, তারপরে রান্নাঘর মোছার যেসব আর কি কাপড়গুলো ছিল সেগুলো সব ধুয়ে রাখলাম। বাসি আসি যা কাজকর্ম থাকে সেগুলো সব কমপ্লিট করে তারপরে স্নান করে আসলাম। স্নান করে এসে ঠাকুর ঘরটা মুছে তুলসী মন্দিরে জল দিতে আসলাম। ওই যে দেখো মোটর ভরে জল পড়েছে, অনেক জল নষ্ট হয়েছে। এরকম জল নষ্ট করা তো ঠিক না, আর তাছাড়া বেশিক্ষণ মোটর চললে তো কারেন্ট বিলও বেশি আসে। আজকে বাজার থেকে ফুল নিয়ে আসেনি, তো সেই জন্য গাছ থেকে তুলসী পাতা তুলতে হবে, তারপরে এই টগর গাছে যে কটা ফুল আছে সেগুলো তুলতে হবে। এই গাছটাতে কিন্তু কয়েকদিন বেশ ভালো ফুল ফুটেছে, দশ পনেরোটা করে ফুল ফুটতো। এখন আবার কয়েকদিন ধরে দেখছি তিন চারটে করে ফুল ফুটছে।
নটা বাজে। তো আমি এই সবজিগুলো সমস্ত কিছু সেদ্ধ দিয়ে তারপরে পুজো দিতে গিয়েছিলাম। পুজো তো ঠিকমতো দিতে পারিনি, শুধু গোপালের সকালের ভোগটা হয়েছে। এখনও স্নান ফ্নান এগুলো সব করাতে হবে। এমনি ওই কিছুটা জোগাড় করে রেখে এসেছি, চন্দন টন্দন বাটা সমস্ত কিছু ধুয়ে রাখা সেগুলো করেছি। পাওভাজির এই জলটা বুঝলে তো, পরে আবার এই সবজির এই মানে পাওভাজির যে মশলাটা করবো না আর কি সবজিটা, সেটার মধ্যেই দিয়ে দেবো। এই জলটা তো ভালো, এর মধ্যে সমস্ত সবজির ভিটামিন রয়েছে, এটা ফেলবো না। এখনও পেঁয়াজ রসুন কাটিনি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজ রসুন টমেটো এগুলো দিলাম। আদা বাটাটা এখনও দেইনি, কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি।
এই নেন আদা বাটা, এই যে আদা বাটা নেন।
হ্যাঁ, আদা বাটা নিয়ে এসছো তুমি?
হ্যাঁ, এই যে আদা বাটা,
তুমি আবার আমার কাছে হেল্প করবে বাবা।
এই যে আদা বাটা।
হুম, বাটার নিয়ে এসছে পাওভাজির। দাঁড়া, ওর পিঠে একটু স্ক্রাবার দিতে হবে, পিঠে একটু স্ক্রাবার দিতে হবে। এর মধ্যে যে কত সবজি রয়েছে, মিষ্টি কুমড়ো, পটল, সমস্ত কিছু সবজি রয়েছে। আস্তে আস্তে বললাম, অর্জুন যদি শোনে তাহলে খাবে না।
বাবা এদিকে এদিকে এদিকে।
আমাদের ঘরে ঠিক এই টাইমটাতে এরকমই চিৎকার চেঁচামেচি হয়। ওই যে অর্জুন স্নান করতে গেছে, চিৎকার করছে, গায়ে সাবান দেবে না।
এই।
পাওয়াজের এই ভাজিটা একটু মুখে দিয়ে দেখতো সব কিছু ঠিকঠাক আছে কিনা। ব্রেডগুলো সেঁকে নিয়েছি, আরও ব্রেড সেঁকতে হবে, সেটা পরে করছে। কৃপা ওর জন্য টিফিনটা গুছিয়ে দিই, আমি রেডি করে দিয়েছি। অর্জুনকে এখন খাইয়ে দিতে হবে।
আরে আগে অর্জুনকে খাওয়াও আর দাও, আমি পরে খাইয়ে দেবো।
আমি হ্যাঁ হ্যাঁ ওকে এখন খাইয়ে দেবো।
এটার মধ্যেই আছে, মাইনে কার্ডও আছে, ইয়েও আছে, পিঙ্ক টোনও আছে।
এই নে বাবা, একটু পর পর জল খেও, ঠিক আছে? প্রচণ্ড গরম কিন্তু। হ্যাঁ, আবার কি?
ও মা, তুমি কিন্তু বরফ জমিয়ে রাখবো, আমি হলো ওই বোতলে আমি বরফ
আচ্ছা ঠিক আছে, তুই ইনহেলার নিয়েছিস তাই বল। এই ইনহেলার নেয়নি, আমি না কালকে দিয়ে দিলাম, ব্যাগেই তো আছে।
নিয়েছে, ব্যাগেই ছিল, ব্যাগেই।
তোর যদি কষ্ট হয় ইনহেলারটা নিবি কিন্তু। আবার স্কুল থেকে চলে না আসে।
একটা ঝড় মানে সামলে উঠলাম, এখন আরও দুই তিনটা ঝড় বাকি আছে। রান্নাঘরের ঝড়, ঘর গোছানোর ঝড়, সেগুলো সামলাতে হবে। এই অর্জুনকে স্কুলে পাঠানো আমার কাছে একটা ঝড়। একটা একটু সেখানে আমি একটু বসি পাখার নিচে, বিভৎস গরম পড়েছে, প্রচুর কাজ, এখনো প্রচুর কাজ, কিচ্ছু হয়নি কাজের। ঠাকুর ঘরের কাজটাও কমপ্লিট হয়নি, রান্নাঘর তো সব, রান্নাঘরে সব ছড়ানো ছিটানো। সকালবেলা ঠাকুরের বাসন মাজতে গিয়ে তো ওই কীর্তি হলো, ওখানে আমার পনেরো কুড়ি মিনিট পুরো নষ্ট হলো। কিবা আমাকে একটু নুন চিনির জল বানিয়ে দিস তো যদি পারিস। তা ওই জন্য আমি ওই প্রদীপের ওটা ভালো করে মাজতেও পারিনি, তাড়াতাড়ি করে মেজে চলে আসলাম, মেজে ধুয়ে ওগুলো নিয়ে ঘরে চলে আসলাম। তুলসী মন্দিরে জল দিতে গেলাম, তুলসী মন্দিরে জল দিচ্ছিলাম আর তোমাদের সাথে কথা বলছিলাম। পিছন দিকে পিছন থেকে এক ভদ্রলোক এসে বলে, বৌদি দাদা যে কাগজপত্রগুলো দিয়ে গেছে সেগুলো একটু দেন। তো আমি তুলসী মন্দিরে জলটা ঠিক করে দিতেও পারিনি, মানে ঢালবো তখনই উনি এসছে। তারপর আমি বললাম আপনি একটু দাঁড়ান। তা তুলসী মন্দিরে জল দিলাম, তুলসী মন্দিরে একটু জল দিতে তো সময় লাগে, একটু মন্ত্র টন্ত্র পড়ি, তারপরে ওই তুলসী পাতা নেব, ফুল তুলবো। তো ওনাকে বললাম যে আপনি একটু দাঁড়ান, হ্যাঁ আমি আবার ওখান থেকে ঘুরে আসবো, আমাদের এখান থেকে ঘুরে ঘরে আসবো, আলমারি খুলবো খুলবো তারপর ওনার কাগজপত্র দেবো। তো ওই জন্য ওনাকে দাঁড়াতে বলেছি। আর আমি ওই তুলসী মন্দিরে জল দিয়ে তারপরে তুলসী পাতা তোলা, ফুল তোলা, ওই মিঠু, তারপর ওগুলো সব তুলে টুলে নিয়ে ঘরে আসলাম, এসে ওনার কাগজপত্রগুলো দিলাম। মানে ওই ঠাকুরের বাসনটাও ঠিক করে সেই সময় মাজতে পারলাম না, মোটরে জল ছিল না বলে। আবার একটু ওই তুলসী মন্দিরে জল দিতে গেছি, সেই সময় আবার এই লোকের জন্য কিছু করতে পারলাম না। ওইটাই আর কি বলি যে মানে হাতের কাছে আমি কাউকে কখনো পাই না যে কাউকে বলবো যে এটা একটু কর, ওটা একটু কর, যে এটা এই এইটা একটু বের করে দে। ছেলে মেয়ে তো সব উপরে থাকবে, নিচে কেউ আসে না, আমার ভয়ে কেউ নিচে আসে না, আমি নাকি ওদেরকে দিয়ে শুধু কাজ করাই, সেই ভয়ে কেউ নিচে আসবে না। আর বর তো থাকা না থাকা সমানই, হ্যাঁ থাকলে ঘরে মোবাইল নিয়ে উপরে ঘরে পড়ে থাকে, আর নয়তো এই দাদাদের বাড়িতে আড্ডা দিতে যায়। তা যাই হোক, এখন একটু জল টল খেয়ে নেই, তারপর আবার কাজে কর্মে হাত দিচ্ছি।
মাছের ঝোল আর পাঁচ মিশালি সবজি বসিয়ে দিয়েছি। আর এগুলো রান্না করতে করতে আমি রসুনের খোসা ছাড়িয়ে নিলাম। এই যে দেখো কতগুলো রসুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো ছাড়ালাম। আর এমনি এই যে এর মধ্যে যে বাসন কোসন ছিল সিঙ্কে, সেগুলো সব মেজে ধুয়ে রাখলাম, তারপর বাসন গুছাচ্ছি। ওই রান্নার ফাঁকে ফাঁকে আমার এই সমস্ত কাজ চলছে রোজকার মতো। মাছটা ধোয়াই ছিল ফ্রিজে, ওই জন্য মাছটা আর ধুতে হয়নি। এমনি ওই রান্না করার আগে যেভাবে আর কি দু তিন ধোয়া আমি দেই সেইভাবে ধুয়ে নিয়েছি। কিন্তু এই তিন চার দিন আগে যখন মাছ নিয়ে এসেছিলো সেই সময় তো আমি মাছটাকে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর সবজিটাও কাটা ছিল, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসাতে পারলাম।
এখন এই বাসন গোছাবো, কত বাসন! আমি বাসন দেখছি আর ভাবছি যে আমি কত বাসন মাজি সারাদিন। এক গামলা বাসন হয়েছে, এক গামলার বেশি হবে। সে কখন থেকে বাসন আমি গুছিয়ে রাখছি, বাসন গোছাচ্ছি তো গোছাচ্ছি। আসলে আমি এত বাসন তো একবারই মাজি না, ওই জন্য আমার আর কি চোখে লাগে না। আর এখন এই একবারে যেহেতু বাসনগুলো সব গুছিয়ে রাখছি, ওই জন্য এখন ভাবছি যে আমি কত বাসন সারাদিনে মাজি। সারাদিনে তো তিন চারবার করে বাসন মাজা হয়, তো বাসন তো গোছাই একবার, দিনে একটা সময় বাসন গোছানো হয়। এবারে এখন যখন বাসন গোছাতে যাচ্ছি তখন বুঝতে পারছি যে আমি সারাদিনে কত বাসন মাজি। মাছের ঝোল তরকারি হয়ে গেছে তো, তারপর ভাত বসিয়ে দিলাম আর কামরাঙ্গার টক বসিয়েছি। তো যে বাসনগুলো ছিল সব ধুয়ে মেজে রাখলাম, আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এই যে রান্নাঘরের মেঝেটাও মুছে নিয়েছি, একদম এই মাথা থেকে ও মাথা অবধি মুছে নিয়েছি পুরো। আর এই পাপোশটা না ধুয়ে দিতে হবে, এটা নোংরা হয়েছে, এটাকে আমি আজকে সার্ফের জলে ভিজিয়ে রাখবো। স্নান করতে যখন যাব তখন এটা ভিজিয়ে রাখবো। সে কখন থেকে কারেন্ট নেই, ইনভার্টারও দেখছি টুকটুক টুকটুক করছে, ইনভার্টারের চার্জও শেষ। হ্যাঁ, ফ্যান ট্যান সব বন্ধ করে দিতে হবে। কারেন্ট গেছে অর্জুন স্কুলে যাওয়ার আগে। এ দেখো আমাদের অ্যাকোয়াগার্ডেও জল নেই, আজকে চিমনি চালাতে পারিনি। সে যখন পাওভাজি রান্না করছিলাম সে সময় চিমনি চালাতে গিয়েছে, দেখি কারেন্ট নেই, চিমনি চালাতে পারিনি। আর এই দেখো অ্যাকোয়াগার্ডে জল নেই, এই দেখো এইটুকু জল, জল পড়ছে না। কি মানে কি জল খাবো আমি তো এখন সেই চিন্তায় পড়ে গেলাম। গরমের দিনে কি বেশিক্ষণ সময় জল না খেয়ে থাকা যায়? আর এই জল দিয়েই তো আমরা রান্না করি, এই আমার রান্না টান্না সব কিছু এই জল দিয়েই করেছি, এই জন্য পুরো এটা খালি হয়ে গেছে। তখন তো বুঝতে পারিনি, ভেবেছি কারেন্ট চলে আসবে, কিন্তু কারেন্ট তো এখনও আসেনি। এখন তো এই গরমের মধ্যে মনে হচ্ছে থাকতে হবে। ভাগ্যিস আমি সকালবেলা মোটরের জল তুলেছিলাম। যেটা হয় ভালোর জন্যই হয়, আমি আজকে সেটা বুঝতে পারলাম যে যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। সকালবেলা খুব রাগ হয়েছিল, বাসনটা ধোয়ার সময় কারেন্টটা অফ, এই কারেন্ট মোটরের জলটা শেষ হয়ে গেছে, তারপরে মোটর থেকে জল পড়েছে, সব কিছু মিলেই মাথাটা আমার গরম হয়ে গেছিলো। কিন্তু এখন বুঝতে পারছি ভালোই হয়েছে তখন কারেন্ট অফ হতে। যাই হোক, আমি বারান্দায় কেন আসছিলাম? ও, এই পাপোশটা নিতে এসেছি। এই পাপোশটা ধোয়া পাপোশ, এখানেই আমি রেখে দিয়েছি। ওই এটা আর কি ওই রান্নাঘরে এখন পেতে রাখবো। রান্না করার জন্য দুটো পাপোশ থাকে, ওইটা নোংরা হয়ে গেলে এটা ব্যবহার করি, আবার এটা নোংরা হয়ে যাওয়ার পরে এটা ধুয়ে দেবো, তো ওই কদিনের মধ্যে তো ওটা শুকিয়ে যাবে ওই পাপোশটা, তখন আবার ওটা ব্যবহার করবো।
আজকে রান্না করেছি পাঁচমিশালি সবজির মধ্যে ডাঁটা, কুমড়ো, চিচিঙ্গা, পটল, আর কী কী সবজি দিয়েছি মনে নেই, ভুলে গিয়েছে। আর দেওয়া রয়েছে বড়ি, বড়ি দিয়ে রান্না করেছি, এটা খেতে খুব ভালো হবে। হিং দিয়েছি তারপরে এর মধ্যে।
নিরামিষ একটা সবজি হয়েছে। আর এটা হলো গিয়ে কাতলা মাছের ঝোল, পেঁয়াজ টমেটো দিয়ে করেছি, আর এর মধ্যে কোনো সবজিপাতি দিইনি। আমি তো সবসময় কালো জিরে ফোড়ন দিয়ে সবজিপাতি দিয়ে রান্না করি, কিন্তু আজকে একটু এইভাবে রান্না করলাম। অনেকদিন পর পেঁয়াজ টমেটো দিয়ে এরকম কাতলা মাছের ঝোল রান্না করলাম। ওই একটা বড় আর কি সবজি রান্না করেছি, তো এর মধ্যে আর তাই সবজি দিলাম না। পটল ভাজা, কাগজি লেবু কেটে রেখেছে কৃপা, আর কামরাঙ্গার টক করেছি। তো কামরাঙ্গার টকটা না খেতে অতটা ভালো হয়নি।
আমি যখন কাঁচা আমের চাটনি করি বা টক করি সেই সময় কাঁচা আমটা ভাপিয়ে জলটা ফেলে দিই, কিন্তু এই কামরাঙ্গার টকটা করার সময় না আমার খেয়াল ছিল না, আমি না ওই একবারে একদম ওই জল দিয়ে সেদ্ধ করে তার মধ্যেই ফোড়ন দিয়েছি, টকটা করেছি। তো এটা না খেতে কেমন যেন ওই কষ কষ লাগছে একটু কেমন। এবার কামরাঙ্গাটা না বেশি একটা ভালো না, হেভি টক কামরাঙ্গা। পাশের বাড়ি থেকে দিয়ে গেছে অনেকগুলো কামরাঙ্গা, ওদের বাড়ির কামরাঙ্গাগুলো না একদমই ভালো না, প্রতি বছরই দেয়, খুব টক খেতে। এবার কি ওই কামরাঙ্গার জন্য মানে এটা খেতে কষকষ লাগছে না ভাপিয়ে জলটা ফেলে দেয়নি সেই জন্য এরকম কষকষ লাগছে, বুঝতে পারছি না।
ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধও দিয়েছি, ভেন্ডি সেদ্ধ আরও আছে। আমি আমার জন্য ভাতটা বেড়ে নিলাম, আমার খুব খিদে পেয়েছে, আমি এখন ভাত খেয়ে নেব।
এখন একটা বাজে, আমি এখন ভাত খেয়ে নেব, খুব খিদে পেয়ে গেছে, ভাত খেয়ে নেই। আমার বরের তো কোনো তালের ঠিক থাকে না, তাই আমি ওর জন্য কিন্তু দুপুরবেলা ওয়েট করি না। ও কখন আসে না আসে তার তো কোনো ঠিক থাকে না। কোনো দিন বারোটায় আসে তো কোনো দিন এগারোটায়, কোনো দিন আসেই না, কোনো দিন দেখা যায় তিনটেয় ভাত খাচ্ছে, কোনো দিন চারটেয় ভাত খাচ্ছে। ওই জন্য আমি এখন আর ওর জন্য ওয়েট করি না, আমার যখন খিদে পাই আমি তখন খেয়ে নেই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল পাঁচটা কুড়ি বাজে। তো অর্জুন তো স্কুল থেকে চলে এসছে, অর্জুন উপরের ঘরে আছে, কৃপা অর্জুন দুজনেই উপরের ঘরে আছে। একটু আগে একটা খবর দেখলাম, একটা প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তোমরা সবাই এই খবরটা এখন জানো, জেনে গেছো। আমার যখন এই ভিডিও আপলোড হবে তখন সবাই তোমরা এই খবরটা জেনে যাবে। মনটা খুব খারাপ লাগে গো এই সমস্ত খবর দেখলে। আমি সেইভাবে পড়িনি, ওই অল্প অল্প একটুখানি খবরটা দেখেছি, চোখ বুলিয়েছি। আমার এই সমস্ত খবর আর দেখতেও ভালো লাগে না, পড়তেও ভালো লাগে না। কাশ্মীরের একটা ঘটনা এই যে ঘটলো এই কদিন আগে, তো কাশ্মীরে তো গত বছর আমরা ঘুরতে গিয়েছিলাম। তো সেই কাশ্মীরের কথা আমি তোমাদের সাথে বেশি কিছু বলিনি, কারণ এইসব কথা কম বলাই ভালো। কিন্তু আমার মনের মনটা না খুব খারাপ ছিল জানো তো। আমার শুধু মাথার মধ্যে ওইগুলো ঘুরতো যে আমরা তো ঘুরতে গিয়েছি, যদিও আমরা মিনি সুইজারল্যান্ডে যাইনি, যেহেতু বৈষ্ণোদেবীর মন্দির থেকে আমরা ঘুরে এসেছিলাম না, হেঁটে হেঁটে গিয়েছিলাম, আমাদের গা হাত পা ব্যথা ছিল। তো ওই মিনি সুইজারল্যান্ডের নিচে যে আরু ভ্যালিটা ছিল সেখানে তো আমরা গিয়েছিলাম। তো সেখানে যারা আর কি ওই ঘোড়া চালায় ওরা আমাদেরকে মিনি সুইজারল্যান্ডে যাওয়ার কথা বলছিল, আর এটাও বলছিল যে রাস্তা খাতারনাক, একটু কষ্ট হবে। তো সেই সময় আমাদের গায়ে না কারোর শক্তি ছিল না, আমরা সবাই আর কি একটু দুর্বল হয়ে পড়েছিলাম ওই বৈষ্ণোদেবীর মন্দিরে যাওয়াতে, সবারই শরীর খারাপ ছিল। সেই জন্য সাহস করে আমরা আর মিনি সুইজারল্যান্ডে যাইনি, আমরা ওই আরু ভ্যালিতেই সবাই এনজয় করেছিলাম। তা যাই হোক, এই কাশ্মীরের ঘটনাটা শোনার পরও আমার প্রচণ্ড মন খারাপ ছিল। মন খারাপ ঠিক না, কি বলতো, এগুলো তো একটা মনের মধ্যে আতঙ্ক ছড়ায়। এই যে এই আজকে প্লেনের যে ঘটনাটা ঘটলো, মানে মানুষের না জীবন এখন অনিশ্চিত হয়ে গেছে। কে যে কখন পৃথিবী ছেড়ে চলে যাবে, কার জীবনে যে কখন কোন দুর্ঘটনা আছড়ে পড়বে আমরা কেউ জানি না। মানে এত সুন্দর পৃথিবীটা যেন দিনে দিনে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করছে, আমার তো তাই মনে হচ্ছে। আমি শুধু আমার নিজের জীবনের কথা বলছি না, মানে আশেপাশে তো দেখছি হুটহাট করে এ মারা যাচ্ছে, অমুকে অসুস্থ, বা হয়তো যে মানুষটা সকালবেলা অফিসে বের হয়েছে সেই মানুষটা আর রাতের বেলা বাড়ি ফিরে আসে না। বাড়ির লোক আশায় বসে থাকে যে সেই মানুষটা আসবে, সে আর বাড়ি ফিরে আসে না, সে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
যা হয় তা ভালোর জন্যই হয়, এই কথাটা কতটা যে যুক্তিসঙ্গত তা আজ অব্দি আমি বুঝতে পারলাম না। আমি যেহেতু এই কথাটা বিশ্বাস করি না, সেই জন্যই সকালবেলা আমি তোমাদেরকে বলেছিলাম যে এতদিনে বুঝতে পারলাম যা হয় তা ভালোর জন্যই হয়। এতগুলো মানুষের প্রাণ চলে গেল, যারা দশ মিনিট আগেও জানতো না যে কিছুক্ষণ পর আর তারা পৃথিবীতে থাকবে না। এতে যে কার কি ভালো হলো সেটাই জানি না। ওই জন্যই আমি এই কথাটা জানো তো ছোটোবেলা থেকে একদমই বিশ্বাস করি না, যা হয় তা ভালোর জন্যই হয়। এই কথাটা আমার কাছে সান্ত্বনা বাক্য ছাড়া আর কিছুই না।
আস্তে আস্তে অর্জুন, তুই আস্তে চালা, তোর অত জোরে চালাতে হবে না। অর্জুন সাইকেল নিয়ে বেরিয়েছিল, সেই সাথে আমিও বেরিয়েছিলাম। আমি তো সাইকেল চালানো ভুলেই গেছি, আমার হাত কাঁপতে থাকে, মনে হয় আমি পড়ে যাব। কত বড় একটা লরি গেল, ভয় পেয়েছিস বাবা? কত বড় একটা লরি গেল। অর্জুন বলে, মা তোমার অবস্থা তো খুব খারাপ, তুমি তো একদম সাইকেল চালানো ভুলে গেছো। সুইটির কোকো চিৎকার করে যাচ্ছে, সুইটি এখান থেকে যাওয়া আসা করছে ওই কারণে। তো বন্ধু চলো এখন ব্লগটা শেষ করে দেই, প্রায় পৌনে নটা বাজে, সাইকেল নিয়ে বের হয়েছে অনেকক্ষণ সময়। এখানে আরেকটু সময় বসে থাকি, তারপর অর্জুনকে নিয়ে ঘরে চলে যাব। তো তোমরা সবাই এই পড়ে যাবি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।